গেল। ওই যে স্যানিটারি মিস্ত্রির কাজ তাও কমপ্লিট হয়ে গেল, কিন্তু বিশাল বাড়ির মধ্যে যতগুলো বাথরুম করা হয়েছে সবগুলো বাথরুমের টাইলস ফিটিং সবগুলো কমপ্লিট, কিন্তু মেইন লাইনের পাইপের জোড়া লাগাইতে গিয়া ছোট্ট একটা জয়েন্ট দেওয়া বাকি আছে। এই পাইপের দাম মাত্র পাঁচশো টাকা, মিস্ত্রির মজুরি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো পাঁচশো এক হাজার টাকার জন্য এই বাড়িটা বসবাসযোগ্য হয় নাই, বসবাস অযোগ্য হয়ে আছে। ঠিক নেই? ঠিক নেই? ওই মিস্ত্রি যতদিন পায় নাই ততদিন এই বাড়িটা বসবাস করতে পারে না। মিস্ত্রিকে খবর দিয়ে আনতে হবে, তারপরে পাঁচশো টাকা দিয়ে পাইপ কিনতে হবে, তারপরে পাইপটা ফিটিং দিতে হবে, তারপরে বাড়িতে বসবাস করতে হবে। আল্লাহ তাআলা বুঝাই দিলেন, গোলাম রে, যত বড় বাড়িওয়ালা হও, পাঁচশো টাকা মজুরি খাটায় না, ওই ছোট্ট মিস্ত্রির মুখাপেক্ষী আমি আল্লাহ তোমারে বানাইলাম। আপনাদের এলাকার বড় বড় নেতা মাঝে মাঝে এলাকায় আসে, দুই কোটি চার কোটি টাকা দিয়ে বিশাল দামি মার্সিডিজ বেঞ্জের গাড়ি কিনেছে। এই বিশাল গাড়িটার টায়ার আছে, টিউব আছে, টায়ার ছাড়া টিউব ছাড়া গাড়ি চলে না। এই টায়ারটার হাওয়া দিতে হয় মাত্র পাঁচ টাকা দশ টাকা দিয়ে হাওয়া দিতে হয়। আরে বাবা, কথা কয় না তো। আপনাদের এই গ্রামে ঢোকার পরে লোহা ঢুকে চাক্কা পাংচার হয়ে গেল, হাওয়া শেষ হয়ে গেল। কোটি টাকার গাড়িটা চালায় ঢাকায় যেতে পারবে না, গাড়িটা নষ্ট হয়ে গেল। আল্লাহ বুঝাই দিলেন, দেখো না, যত কোটি টাকার মালিক হও না কেন, পাঁচ টাকার হাওয়া ওই যে রাস্তার পাশে নিয়ে লোকটায় বসে থাকে, তারে অবহেলা করো না। সেই লোকটার পাঁচ টাকার হাওয়ারও দাম আছে। উনি যদি টাকায় হাওয়া দিয়ে না দেয়, তোমার কোটি টাকার দাম তোমার কাছে নেই। আর আপনি কারিম বলেন, এমন করে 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 আমি আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে একজন আর একজনের মুখাপেক্ষী করে বানাইলাম। যার কাছে চাউল আছে তার কাছে তেল নাই, যার কাছে তেল আছে তার কাছে চাউল নাই, যার কাছে গম আছে তার কাছে ভাত নাই, যার কাছে ভাত আছে তার কাছে গম নাই। আমি এমন করে করে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে মুখাপেক্ষী করে বানাইলেন। আল্লাহ বলেন, একমাত্র অমুখাপেক্ষী হইলাম আমি আল্লাহ। কেমন অমুখাপেক্ষী জানো? ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা প্রথম আসমানের নিচে তারকা দিয়ে সাজাইলাম, এত এত তারকা বানাইলাম। আল্লাহ বলেন তারকার নিচে আমি আল্লাহ তাআলা চাঁদ বানাইলাম, সূর্য বানাইলাম। যেই চাঁদ আমরা চোখে তাকিয়ে দেখি, এই চাঁদটা দুনিয়ার থেকে নয় লক্ষ গুণ বড়। যে সূর্যটা আমরা দুনিয়ার থেকে তাকিয়ে দেখি, এই সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। এবার এক একটা তারকা কত বড় জানেন নাকি? বৈজ্ঞানিক ওয়েন হ্যাভল তার বিজ্ঞানের কিতাবের মধ্যে লেখেন, নাসা কোম্পানির প্রথম বিজ্ঞানী এই তিনি বলেন যে এক একটা তারকা আল্লাহ তাআলা এত বড় বানিয়েছেন বলে ধারণা করা যায় যে এক একটা তারকার মধ্যে দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, একটা তারকার মধ্যে এগারোশো কোটি সূর্য ঢুকিয়ে রাখা যায়। এমনকি আল্লাহ তাআলা কতগুলো তারকা বানিয়েছেন জানেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, হে আয়েশা, তুমি সহ তামাম পৃথিবীর মানুষ যদি আসমানের তারকা গুনতে আরম্ভ করো, আল্লাহর কসম আসমানের তারকা গনে গনে শেষ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এভাবে বলেন, তাইলে আল্লাহ প্রথম আসমানের নিচে কত তারকা বানিয়েছে, এর উপরে আল্লাহ তাআলা সাত আসমান বানিয়েছেন। রব্বে কারীম বলেন, হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফী খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর। আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহ তাআলা সাত আসমান বানাইলাম। কয়টা আসমান? কয়টা আসমান? কয়টা আসমান? আওয়াজ দিয়ে চিল্লায় বলেন কয়টা আসমান? রব্বে কারীম এত বিশাল আসমান তৈয়ার করেছেন, এই আসমানগুলো আল্লাহ তাআলা বানাইলেন। প্রথম আসমান আল্লাহ বানাইলেন, দ্বিতীয় আসমান বানাইলেন, তৃতীয় আসমান বানাইলেন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বানাইলেন। আল্লাহ তাআলা শুধু সাত আসমান বানিয়েছেন এখানেই নয়, সাত জমিনও বানিয়েছেন, সাত তবক জমিন বানিয়েছেন আল্লাহ, সাত তবক আসমান বানিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন, আমার আসমানগুলোর দিকে তাকাও, তাকিয়ে তাকিয়ে দেখো, বৈজ্ঞানিক নজর দিয়া, ইঞ্জিনিয়ারিং নজর দিয়া আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে ভুল বের করতে পারো কিনা। একবার তাকিয়েছে হয় নাই, আবার তাকাও, তাকিয়ে তাকিয়ে দেখো, আবার বৈজ্ঞানিক নজর দিয়ে তাকাও, আবার ইঞ্জিনিয়ারিং নজর দিয়ে তাকাও, আবার আর্কিটেক্ট ডিজাইনারের নজর দিয়ে তাকাও, আমি আল্লাহ পাকের আসমান বানানোর মধ্যে ভুল বের করতে পারো কিনা। রব্বে কারীম বলেন, আমার আসমানের বানানোর মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ এমন করে বানাইলেন আসমান, সাত জমিন বানাইলেন, এত গ্রহ নক্ষত্র বানাইলেন, তারকা রাজি বানাইলেন। আমার আল্লাহ নদী নালা গাছপালা সাগর বানাইলেন।
মাছ আল্লাহ বানাইলেন, কত জাতের মাছ আল্লাহ তাআলা পানির মধ্যে দিয়ে রাখলেন নবিয়া। পুকুরের মাছের এক রকম স্বাদ, নদীর মাছের আরেক রকম স্বাদ, সাগরের মাছের আরেক রকম স্বাদ, এক এক মাছের এক এক রকম স্বাদ, মাছের মাথার মধ্যে এক রকম স্বাদ, মাছের মাঝখানের মধ্যে আরেক রকম স্বাদ, মাছের লেজের মধ্যে আরেক রকম স্বাদ। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ কত পশু প্রাণী বানাইলাম, কিছু পশু বানাইলাম যারা তোমাদেরকে ডিম দেয়, কিছু পশু বানাইলাম যারা তোমাদেরকে দুধ দেয়, কিছু পশু বানাইলাম যারা ডিমও দেয় না দুধও দেয় না, তবে জবাই করে গোশত খাওয়া যায়। কিছু বাচ্চা আছে, আরে দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন এমন করে মানুষ বানাইলাম, কত মানুষ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এ পর্যন্ত বানাইলেন, এত মানুষ আল্লাহ তাআলা বানাইলেন। তাকায় দেখেন, হিসাব করে দেখেন, একজন মানুষের চেহারার সাথে আর একজন মানুষের চেহারার মিল নাই, একজন মানুষের কণ্ঠের সাথে আরেকজন মানুষের কণ্ঠের।